এইচএসসি শিক্ষার্থী, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমরা html এর ধারাবাহিক আলোচনা করতেছি। আশা করি যে তোমরা প্রিভিয়াস ক্লাসগুলো দেখে আসছো। আজকে আমরা html এর গতদিন আমরা Oder List নিয়ে কথা বলছি, আজকে আমরা Unorder List নিয়ে কথা বলবো। তো চলো আমরা ক্লাস শুরু করে দেই। ধরো তোমার উদ্দীপকে এরকম একটা থাকতে পারে, এইরকম যদি তুমি কখনো দেখতে পাও তাহলে এটার নাম হচ্ছে সার্কেল। তুমি বিষয়টা শুধু জেনে রাখো, আমি একটু পরে তোমাকে ডিটেলস বলে দিচ্ছি। তারপরে এটার নাম হচ্ছে স্কয়ার। তারপরে হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে, এটা আছে না, এটার নাম হচ্ছে ডিস্ক। এটার নাম কি? ডিস্ক, ডিআইএসসি, ঠিক আছে? তাহলে এই এইগুলো আমাদের আমাদের লাগবে। তোমরা যারা প্রিভিয়াস ক্লাস দেখো নাই অর্ডার লিস্টের, তোমরা প্রিভিয়াস ক্লাসটা দেখে আসো, তাহলে আজকের ক্লাসটা তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। তো যাই হোক, আমি তোমাদের এই কয়েকটা জিনিস দেখাইলাম, তোমরা এটা মাথায় রাখবে। এখন তোমাদের উদ্দীপক এরকম করে দিতে পারে, ধরো যে এইরকম করে দিল যে ধরো যে দিল যে দিল যে পেন, তারপর হচ্ছে দিল পেন্সিল, তারপরে দিল হচ্ছে আর কি দিতে পারে, ধরো যে ইরেজার। হ্যাঁ, এরকম করে তোমাদের একটা লিস্ট দিয়ে দিল। হ্যাঁ, তাহলে দেখো তো আমরা এটা দেখেই বুঝতেছি যে এই লিস্টটাতে হচ্ছে আমাদের সংখ্যা নেই। কি নেই বলো তো? সংখ্যা নেই। তাহলে যদি আমাদের সংখ্যা বলতে হচ্ছে ওয়ান টু বা এবিসি বা তোমার হচ্ছে ধরো যে রোমান সংখ্যা থাকতে পারে, এরকম সংখ্যা থাকতে পারে, কিন্তু এখানে আমরা দেখতেছি যে কিছু বুলেট দিয়ে তোমাদের এই লিস্টটা করে দিছে। এগুলাকে বলা হচ্ছে বুলেট। এগুলাকে কি বলা হয়? বুলেট। আর ওগুলাকে বলা হয় নাম্বার, বুলেট অ্যান্ড নাম্বার। হ্যাঁ, যদি নাম্বার থাকে সেটাকে আমরা বলি Oder List, আর যদি বুলেট থাকে তাহলে সেটাকে আমরা বলি Unorder List. যেহেতু আমাদের এগুলো বুলেট বুলেট দিয়ে করে দিছে, তার মানে আমরা এটা দেখেই বুঝতে বুঝতে পারলাম এটা হচ্ছে Unorder List, ঠিক আছে? এখন তাহলে আমরা এটা করব কিভাবে? তোমরা জানো যে html এটা লিখতে হয়, তারপর হচ্ছে বডি, তারপরে আমরা কি করতেছি, এটা হচ্ছে Unorder List, এইটা আমাদের উদ্দীপক, এটা কি আমাদের উদ্দীপক। তাহলে যেহেতু Unorder List, এই জন্য আমি লিখবো ইউএল, ইউএল তে হচ্ছে Unorder List, আর হচ্ছে এখানে আমাদের টাইপ কথাটা লিখতে হবে। কি লিখতে হবে বলতো? টাইপ কথাটা লিখতে হবে। কেন টাইপ কথাটা লিখতে হবে? কারণ দেখো তো আমাদের বুলেট এইটা কি আছে, সার্কেল দিয়ে শুরু করছে। এটা কি দিয়ে শুরু করছে? সার্কেল দিয়ে শুরু করছে। এই জন্য আমরা টাইপ এখানে লিখে দিব কি সার্কেল। তার মানে আমাদের যে এই যে আনঅর্ডার লিস্টটা হবে, এটা কি দিয়ে হবে বলতো? এটা কি দিয়ে শুরু হবে? সার্কেল দিয়ে শুরু হবে। এই যে এগুলো সার্কেল, প্রত্যেকটা হচ্ছে কি সার্কেল, ঠিক আছে? তারপরে আমাদের লিস্ট কয়টা আছে দেখো তো, তিনটা না? তাহলে আমরা এলআই দিব, এলআই হচ্ছে পেন, এলআই ক্লোজ, তারপরে হচ্ছে এলআই কি দিব, এলআই পেন্সিল, তারপর হচ্ছে এলআই ক্লোজ, তারপর হচ্ছে এলআই আমরা কি দিব, ইরেজার, ঠিক আছে? তাহলে আমাদের তিনটা লিস্ট করা হয়ে গেল। তারপরে আমরা ইউএল ক্লোজ করব, তারপর হচ্ছে কি বডি ক্লোজ করব, তারপর হচ্ছে আমরা কি ক্লোজ করব, html ক্লোজ করব, ঠিক আছে? আশা করি তোমরা এই ক্লাসটা ভালোভাবে বুঝতে পারছো। এখন দেখো আরেকটা বিষয়, তোমাদের যদি এইখানে সার্কেল না থেকে যদি এরকম ডিস্কের মতো থাকতো, এই যে ডিস্কের মতো এরকম ভরাট করা থাকতো, পুরোটাই পুরো সার্কেলটা ভরাট করা থাকতো, তখন আমরা এখানে কি লিখতাম, সবগুলো একই থাকতো, শুধু আমরা সার্কেলের জায়গায় তখন কি লিখে দিতাম বলো তো? আমরা সার্কেলের জায়গায় শুধু ডিস্ক লিখে দিতাম। কি লিখে দিতাম? ডিস্ক। তাহলে আমাদের যে মানে লিস্টটা শুরু হইতো এটা হচ্ছে ডিস্ক দিয়ে শুরু হইতো। কি দিয়ে শুরু হইতো? ডিস্ক দিয়ে শুরু হইতো। ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার? যদি মনে করো আমাদের ডিস্ক না থেকে আমাদের যদি এখানে এরকম থাকতো, যদি আমাদের এরকম এরকম করে লিস্টটা শুরু হইতো, এগুলো তো সবগুলো বুলেট, তোমরা তো এটা জানোই, তাহলে এখানে তখন শুধু আমরা টাইপের জায়গাটার কি পরিবর্তন করে দিতাম, টাইপের জায়গাটায় আমরা শুধু সার্কেল হচ্ছে এটা, সরি এটা হচ্ছে স্কোয়ার, তাহলে আমরা কি লিখে দিতাম, স্কোয়ার লিখে দিতাম। ঠিক আছে, তাহলে এইভাবে করে আমরা Unorder List Unorder List করতে পারি। তোমরা যারা আজকের ক্লাসটা আজকের ক্লাসটা করতেছো, তোমরা আমার অর্ডার লিস্টের প্রিভিয়াস ক্লাসগুলোও দেখে আসো। আর তোমরা আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কোনো বিষয় সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাও। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।